তুই আমার জন্য কি এনেছিস? আমার গিফট দে, আমার গিফট দে।
হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ডেলি vlog নিয়ে। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে দিনটা যেন ভালোভাবে ঠিক শুরু হয় না। তবে আজকের দিনটা কিন্তু ভীষণই স্পেশাল, তার কারণ আজকে মাদার্স ডে। আর মা আজকে বানিয়েছে সকালবেলা চানা ঘুগনি আর তার সাথে পরোটা। খেতে কিন্তু খুবই ভালো হবে দেখে মনে হচ্ছে, এখনও খাইনি, খাবো তারপর তোমাদেরকে বলবো। বিয়ের পর থেকে সেরকম একটা মাদার্স ডে আমার পালন করা হয় না বললেই চলে, তার কারণ বাড়িতে তো থাকা হতো না। তো যদি কখনো বাড়িতে থাকতাম তখন গিয়ে পালন করতাম, কিন্তু বিয়ের আগে মাদার্স ডেটা খুব ভালোভাবে সেলিব্রেট করতাম আমরা। আর সত্যি কথা বলতে আমার কাছে মাদার্স ডে বলে আলাদা কোনো দিনের স্পেশালিটি নেই, প্রতিটা দিনই মাদার্স ডে, কারণ মাকে ছাড়া প্রতিটা দিন কিন্তু চলা সত্যি ভীষণই মুশকিল। তো ওই জন্য আমার কাছে তো প্রতিটা দিনই মাদার্স ডে। আর দেখো বৃষ্টিটা কি জোরে নেমেছে, আশা করি বিকেলের মধ্যে কমে যাবে। আসলে বিকেলে কিছু প্ল্যান করেছি আমরা বোনরা মিলে, তো সেগুলোই সাকসেসফুল করতে হবে, কেননা আজকে মাদার্স ডে বলে কথা, আর মাদেরকে একটু ভালো টাইম স্পেন্ড করাবো না সেটা কি হতে পারে। তো এখন বৃষ্টিটা এনজয় করি আপাতত, তারপর দেখা যাক কি হয়।
ব্যাপার।
আর সত্যি কথা বলতে মায়ের মর্মটা না মা হবার পর যেন আরও বেশি করে রিয়েলাইজ করতে পেরেছি, সত্যি কথা বলছি একদম। মা হবার আগের মায়ের প্রতি যে ফিলিংসটা ছিল, মায়ের প্রতি যে ভালোবাসাটা বা মা কি জিনিস এই জিনিসটা বোঝার ক্ষমতাটা যতটা ছিল, আমি নিজে মা হবার পর এই জিনিসটা যেন পুরোপুরি বুঝতে পেরেছি যে মা আসলে কি জিনিস। সত্যি কথা বলতে বিনা পারিশ্রমিকে 24/7 অন ডিউটি যারা থাকে তারা এই পৃথিবীতে একজনই, সেটা হচ্ছে মারা। এই যে দেখো না কত কিছু রান্না করেছে আজকে, এতবার করে বললাম যে আজকে এত কিছু রান্না করো না, তবে আজকে মেনুটা কিন্তু দারুণ। এই দেখো না খাসির মাংস রান্না করেছে, তার মধ্যে গোটা রসুন। তো সন্ধ্যাবেলা ফাইনালি আমাদের যে সমস্ত সিক্রেট প্ল্যানগুলো আছে সেগুলো ফুলফিল করার টাইম কিন্তু হয়ে গেছে। তিন বোন আর ভাই আমরা এই চারজন মিলে প্ল্যান করেছি যে গোলাপ আনবো। এই দেখো বাবান আমাকে গোলাপ দিচ্ছে, মানে ও তো আর আনেনি আর কি, ওকে দিয়ে দাওয়ানো করিয়েছে ওর মাসিরা। তো আমরা মাদেরকে গোলাপ দেব আর কিছু খাবার তাদের জন্য এনেছি। আর আমার কিন্তু মার সাথে সাথে দুই কাকিও রয়েছে, তারাও কিন্তু একদম মায়েরই মতন। তো তিন মাকে নিয়ে আমরা কিন্তু সেলিব্রেট করব মাদার্স ডেটা, যেটা বরাবর করে আসছি।
তো মাদার্স ডে উপলক্ষে আমরা একটা মানে তিন বোন মিলে আমরা একটা আমাদের তিন মায়ের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি। মানে তিন বোন বলা ভুল হবে, ভাইও আছে এখানে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে তো মাদার্স ডে, আমি তো আমার মায়ের জন্য গিফট এনেছি, তুই আমার জন্য কি এনেছিস? হ্যাঁ, তুই আমার জন্য কি এনেছিস? আমার গিফট দে, আমার গিফট দে, আমার গিফট দে আমাকে। কি এটা কি দিচ্ছিস? এসব খালি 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 হবে না, আমার গিফট চাই, আমার গিফট দাও, আমাকে গিফট দাও। তুমি তো আমার গিফট, তুমি তো আমার গিফট। এই যে আমরা এখন মাদার্স ডে পালন করব, মাদার্স ডে সেলিব্রেট করব।
ছোট বোন গেছিলো এই সমস্ত খাবারগুলো আনার জন্য, কেননা বড় বোনের পড়াতে যাওয়া ছিল আর আমি তো বাবানকে নিয়ে ব্যস্ত থাকি, তো ওই জন্য আমি আর যাইনি। আমরা চারজন এক জায়গায় টাকা কালেক্ট করে দেন ও যায়, গিয়ে সমস্ত কিছু নিয়ে আসে। তো প্ল্যান ছিল একটা কেক আনার, কিন্তু কেক সেরকমভাবে ছিল না, হয় ছিল সেগুলো ছিল বিশাল বড় বড় সাইজের, তো অত বড় সাইজের কেক কেনার আমাদের বাজেটের বাইরে ছিল। তো ওই জন্য এই ছোট ছোট কেকগুলোকে একসাথে করেই কাটা হবে, এরকম একটা প্ল্যান করেই আনা হয়েছে। আর তার সাথে আনা হয়েছে চাউমিন, কারণ চাউমিন খেতে সবাই ভালোবাসে, কে না ভালোবাসে, তো ওই জন্য চাউমিন আনা হয়েছে। সুন্দর করে গুছিয়ে নিয়ে মায়েদের হাতে দিলাম, আর দেখো তারা কত খুশি, একটু সেলফিও তোলা হলো। আর এই সময় এত বগর বগর করছিলাম আমরা উল্টোপাল্টা, যে সেগুলো আর আমি এখানে অ্যাড করছি না। তো এখন কেক কাটা হবে, তিনজন মিলে কেক কাটছে, আর বাবান দেখো একদম অবাক চোখে তাকিয়ে রয়েছে, কি হচ্ছে কি ভাবছে। যবে থেকে একটু বুঝতে শিখেছি যে মাদার্স ডেটা কী জিনিস, তবে থেকে আমরা ভাই বোনরা মিলে এই মাদার্স ডেটা পালন করে আসছি। মাদেরকে আলাদা করে বোঝানোর কিছুই নেই যে তারা কি আমাদের জন্য, কিন্তু তবুও এই দিনটাতে মাদেরকে একটু ভালো কিছু খাইয়ে বা তাদের পছন্দের কিছু গিফট দিয়ে তাদেরকে স্পেশাল ফিল করানো, তো এটাই আমার কাছে ছোটোবেলা থেকে মাদার্স ডে। আলাদা করে মাদার্স ডে বলে কিছুই হয় না আমার বিশ্বাস, কারণ প্রতিটা দিনই মাদার্স ডে। তবে এইসব ঘটনা হবার পরে যেটা হলো আমার সাথেই দেখো।
Mother's Day!
নলেন গুড়ের কোনো ফ্লেভার নেই। বাবা টাকা, বাবা টাকা। ওয়াও ওয়াও, এটা বেশি ভালো আসছে। ও ও, ও, বাবা টাকা, বাবা টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে।
সত্যি আমি জানতাম না যে বোনরা এরকম একটা প্ল্যান করেছিল যে বাবানকে দিয়ে আমাকে কেক কাটাবে। সত্যি যখন কেকটা কাটছিলাম খুবই ভালো লাগছিল, আর এত ভালো লাগছিল আমি মানে কি ভাষায় বলবো আমি নিজেও জানি না। দিনটা ভীষণ সুন্দর কাটলো। মাদার্স ডে প্রতিটা দিন ফিরে ফিরে আসুক বারবার প্রতিটা মানুষের জীবনে। তো ব্যাস, ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।